54 ব্যাটালিয়ন এনসিসির তরফে কালনা 108 মন্দিরের আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে কালনার বিভিন্ন জায়গা থেকে আগত এনসিসি ছাত্রছাত্রীরা বিশ্ব যোগ দিবসের অনুষ্ঠানে অংশগ্রহণ করে। এদিন প্রায় 150 জন ছাত্রছাত্রী বিভিন্ন রকম যোগ প্রদর্শনী করেন শুক্রবার সকালে। এখানে হাজির উদ্যোক্তারা তারা এদিন বলেন, শরীরকে সুস্থ রাখতে যোগ অভ্যাস গুরুত্বপূর্ণ, তাই প্রতিদিনই প্রত্যেকটি মানুষের যোগ অভ্যাস করার প্রয়োজন। তবে এই ঐতিহ্যশালী 108 শিব মন্দিরে যোগ দিবসের এই অনুষ্ঠান পালন করতে পেরে খুশি তারা। এই দিনের এই কর্মসূচিতে হাজির ছিলেন Colonel J S Lamba, commanding officer Colonel N S Chima.
এখানে এসে কেমন লাগছে?
এখানে এসে খুব ভালো লাগছে। আজকে এখানে সকল ছাত্রছাত্রী এসেছে, আন্তর্জাতিক ব্যায়াম দিবস, এবং এখানে সবাই খুব ভালোভাবে শেখাচ্ছে, স্যাররা খুব ভালো ইয়ে করছে আমাদেরকে। এখানে এসে খুব ভালো লাগছে।
আচ্ছা, কখন এসেছিলে?
প্রায় 2 ঘন্টা আগে এসেছি।
আচ্ছা,
সকালে স্যাররাই নিয়ে এসেছে দায়িত্ব করে, স্যাররাই আবার সব কিছু স্যাররাই দেখছে।
তোমার নাম?
স্নেহা দাস।
আজকে হচ্ছে ইন্টারন্যাশনাল যোগা ডে, বিশ্ব যোগা দিবস আমরা পালন করছি। প্রত্যেক বছর আমরা পালন করে থাকি, আমরা বিভিন্ন জায়গায় পালন করে থাকি। আজকে যেটা হচ্ছে আমাদের কালনা যে তীর্থস্থানীয় 108 শিব মন্দির, তার মধ্যে তাতে আমাদের বিভিন্ন স্কুল বা কলেজে ছাত্রছাত্রীরা এতে অংশগ্রহণ করেছে, বিভিন্ন জায়গা থেকে এসেছে। তাতে মোটামুটি অ্যাপ্রক্স 150 জন মতো আমাদের এখানে পার্টিসিপেন্ট আছে। আমরা এই প্রোগ্রাম করে খুব গর্বিত বোধ করছি যে আমাদের ছাত্রছাত্রীদেরকে সেই সমবেতভাবে একত্রিতভাবে এক জায়গায় নিয়ে এসে তাদের ঘরে যে বিভিন্ন যোগা আসন শেখালাম। 2 ঘন্টা ধরে আমাদের প্রোগ্রাম চললো, এখনও চলছে সমবেতভাবে। এতে অর্গানাইজ করছে যে আমাদের 54 বেঙ্গল ব্যাটালিয়ন এনসিসি। আমরা ধন্যবাদ জানাই কলেজের তরফ থেকে বা স্কুলের তরফ থেকে।
আপনার নাম?
আমার নাম তপন দাস, কালনা কলেজ এনসিসি।